আসসালামু আলাইকুম সুধী দর্শক, যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে টিআইবির একটি প্রতিবেদন, যে প্রতিবেদনের মাধ্যমে জাতীয় নাগরিক পার্টি তথা NCP এবং অন্তর্বর্তী সরকারকে ইতিমধ্যেই তারা লাল কার্ড দেখিয়েছেন। এবং যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের সময়কার তথা অন্তর্বর্তী সরকারের থেকে পদত্যাগ করে উপদেষ্টা নাহিদ ইসলাম নতুন দলে দায়িত্ব নিয়েছেন এবং সেই দায়িত্ব নেওয়ার পর যে দলটির আত্মপ্রকাশ হয়েছে সেই আত্মপ্রকাশ অনুষ্ঠানে জনসমাগমকে কেন্দ্র করে এই প্রতিবেদন। TIB বলছে যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তথা NCP আত্মপ্রকাশ অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য ঢাকার বাইরে অন্তত একটি জেলা থেকে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের জন্য কর্তৃত্ববাদের অনুকরণে সরকারিভাবে হুকুম দখল করে পরিবহন বাস রিকুইজেশন ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। তারা আরো বলে যে NCP র জন্মলগ্নেই এরূপ ক্ষমতার অপব্যবহার এবং অনৈতিকতার দায় অন্তর্বর্তী সরকার এড়াতে পারে না। অন্যদিকে সেকেন্ড রিপাবলিক ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের ব্যানারে এ ধরনের কর্তৃত্ববাদী পুরনো চর্চা পরিহার করার জন্য NCP ও তার সব পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকদের অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে সংস্থাটি। সংস্থাটি আরও বলেন যে স্বাভাবিকভাবেই নতুন নেতৃত্বের চর্চা ও আচরণে পতিত কর্তৃত্ববাদী বা কোনো প্রকার ক্ষমতার অপব্যবহারের পুনরাবৃত্তি তাদের প্রতি জনমনে বিরূপ ধারণার জন্ম দেবে এবং নতুন বাংলাদেশের জবাবদিহিতামূলক গণতান্ত্রিক বোধ ও চেতনা বিকাশকে বাধাগ্রস্ত করবে। তারা এইভাবেই প্রতিবেদনে উল্লেখ করেন। এবং একই সাথে নতুন রাজনৈতিক দলের যারা নেতা আছেন তথা সমন্বয়ক আছেন এদের বিরুদ্ধেও বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজ, সুপারিশের অভিযোগ উঠেছে। এছাড়াও রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে বর্তমানে অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা দুজন আছেন, সেই সাথে আরও যারা ছাত্ররা বিভিন্ন কমিটিতে আছেন তাদেরকে পদত্যাগ করার জন্য আহ্বান জানানো হয়েছে এবং বলা হয়েছে নিরপেক্ষতার স্বার্থেই অন্তর্বর্তী সরকার এই কাজটি করবেন, যেহেতু অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলেছেন। আর এই যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশে জনসমাগম ঘটানোর জন্য সরকারের তরফ থেকে চিঠি দিয়েও জানানো হয়েছে ডিসিদের, তবে একটি জেলায় এই তথ্য প্রকাশ পেয়েছে। আর এর সুন্দর ব্যাখ্যাও দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি বলেছেন সেই জেলার অনেক আহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির সদস্যরা ছিলেন, যারা ডিসি সাহেবের কাছে এই বাসের জন্য তারা সহযোগিতা চেয়েছিলেন। ডিসি সাহেব শুধু তাদের সহযোগিতা করেছেন। সুন্দর উপস্থাপনা তার এবং সুন্দরভাবেই জাতিকে বোঝানোর চেষ্টা করেছেন। তবে জাতি যেটা বোঝার বুঝেছে। এত বোকা কিংবা বাঙালি জাতি এতটা হাবাগোবা নয় যে যেভাবেই আপনারা বলবেন সেভাবেই তারা বুঝবে। এতটা বলদ ভাবারও কোনো কারণ নেই যে আপনারা সরকারিভাবে সহযোগিতা করছেন, প্রকাশ্যেই বলেন যে আমরা সহযোগিতা করছি, করব এবং এই দলকেই ক্ষমতায় চাই। সমস্যা কি? সমস্যা তো কিছু নাই, অনেক কিছুই তো আপনারা করছেন, করে যাচ্ছেন এবং জনগণ দেখছে। সামনের নির্বাচনে জনগণ অবশ্যই এর জবাব দিবে। শুধু জবাবই দিবে না, অবশ্যই এর জন্য বিচারের সম্মুখীন হতে হবে, যেমন বিচারের সম্মুখীন হতে হচ্ছে বিগত সরকারের অপকর্মের সাথে জড়িতরা। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে বিদায় নিব। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন কমেন্টসে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।